ফাইন ভাই, আপনার জন্য দুই লাখ খরচ করছিলেন ওই রাস্তা
আসসালামু আলাইকুম। তো প্রিয় দর্শক, অবশেষে আমাদের খামারের জন্য ইনকিউবেটর নিয়ে যাচ্ছি। তো এখন থেকে আমাদের কাছ থেকেই যে কোনো মুরগির বাচ্চা হোক, হাঁসের বাচ্চা হোক পাবেন, অথবা যে কেউ অর্ডার করলে পরেই আমাদের কাছ থেকে পাবেন ইনশাল্লাহ।
এটা নিয়ে যাবা,
তো আজকে আমরা আসছিলাম হলো সিরাজগঞ্জ কাজীপুর এক ভাইয়ের কাছ থেকে ইনকিউবেটর নেওয়ার জন্য।
এটা নিয়ে যেতে
তো এখন ইনকিউবেটরটা বাঁধা হচ্ছে শক্ত করে, গাড়িতে আসছিলাম আমরা দুইজন, আর ওই ভাইয়ের কাছ থেকে
দশ পঁচিশ
নন যাই আমি দিয়ে আসি গা,
নিলাম।
কনে
সীমন্ত দিয়ে আসি গা।
তো দেখা যাক নিয়ে যাই ইনশাল্লাহ।
আমার গায়ে
এখন থেকে আমাদের ছোট্ট খামার থেকে আপনারা যে কোনো ধরনের বাচ্চা পাবেন।
কয়টা নিব
তো বাচ্চা নেওয়ার জন্য বা বাচ্চা যদি কেউ চান
জানে
আমি যাবে আমু, কিন্তু আমি অত রিস্ক নিতেছি না।
যে আমাদের এখান থেকে উৎপাদন করে নেবেন বা ফুটায় নেবেন, সেক্ষেত্রে নিতে পারেন, সমস্যা নাই।
আমি অত চালাই, আমি তো এর থেকেও কম চালাচ্ছি। এর গাড়ির মধ্যে না খোকসার ফুল পড়ছে, তিনের পাহাড়ও দুপুর
তো সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন,
আল্লাহ দেয়, আল্লাহ দেয়।
বেলা নিয়ে নিয়ে আল্লাহ
ইউটিউবে কমেন্ট করতে পারেন, ফেসবুকে মেসেজ করতে পারেন, সমস্যা নাই।
তিনের পাহাড় নিয়ে এসে আর আমি কোন গেছি, আমি আমার বাড়িতে একটা দিছি, আর একটু বলে দিলি, দুটো বাঘ বলে দিলি দিছি।
সীমান্ত বাজার একটু
ও আর একটা বাঘ সিলগাছা দিছি।
কাকা এবার তো যে প্যাঁচ দিয়ে কাম।
এ ভাই ভেঙে যাবো গা, ভেঙে যাবো গা।
অত টাইট কর লাগলে অত টাইট এই বিষয়ে তো আমরা বসতেছি, আমরা তো বসে ধরবো না, সমস্যা নাই।
আচ্ছা আপনি এই জায়গায় দিলেন কি আমি, এই কাজটা করলেন কি আমি?
এনে এনে দিবার ছিলাম,
আপনি এই জায়গায় দিলে আপনি ওই জায়গায় বসে থাকলেন আরামে, এটা এই জিনিসটা থাকে গেল, বান্দা ফান্দা আর লাগলো না
আচ্ছা লেন তো, হয়েছে হয়েছে,
এনে এনে ভালো
কিছুই না।
আচ্ছা না হয় লেন বানছেন।
এনে ঝাঁকি হলে দিব, এনে কিন্তু ঝাঁকি দেবো, আগেও কিন্তু দিলাম, এখানে কিন্তু ঝাঁকিটা দিব, কিন্তু এখানে কিন্তু কোনো ঝাঁকি দেবো না।
এটাই কইলাম,
এখানে আপনার জিনিসটা থাকবে সেফ, ঝাঁকি খেলে আপনি খাবেন, কিন্তু আপনার জিনিস সেফ থাকবে। মাথায় থাকতে কথাটা পাইনি।
অবশ্য রাস্তা মোটামুটি ক্লিয়ার আছে,
রাস্তা ঝামেলা নাই।
এখানে তাহলে সর্বোচ্চ আপনি অবশ্যই আরাম পেলেন না, জিনিসটাও আরামে গেলেন, কারণ আপনিও ব্যারামে যাবেন, জিনিসও ব্যারামে যাবেন।
সেটা এখন দেখা যায় আল্লাহ ভরসা, বাইদে ফেলাইছে।
ওটাই কইছিলাম আমার আল্লাহ ভয় হলো আমার সিটটা যেন না কাটা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সিট কানা হলে তাই
তো যাই হোক দর্শক,
না না সিট কানাবো
হ্যাঁ ঠিক আছে, দুই হাজার টাকা সিট বাকি ইশারা কথা করবেন না, সাতাশ কিন্তু পিনে মারবো একবারে।
ইনকিউবেটর বাসায় নিয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো না। তো আমাদের বাধাটা তো শেষ, নিয়ে যাই ইনশাল্লাহ, সবাই দোয়া করবেন।
পনেরোশো টাকার সিট বেঁচে দুই হাজার টাকা আর বাদ ভাই, আর বাদ ভাই দিয়ে কাক দিলে
পনেরোশো টাকা ওই যে সাড়ে তিনশো টাকা কাঠ কিনছি, ওর হাতে আরো কাম হচ্ছে।
টিয়া দিচ্ছেন, টিয়া দেন, আপনার দিয়ে উঠতেছেন আনা দিয়ে।
খালি লবণ কিনলি যদি বউ ভাত খেলে নি তাহলে তো কামই হলো নি।
না এক বাচ্চা ঘুরে আসে তাহলে না।